ত্রিশে নভেম্বরের মধ্যে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতেই হবে, করতেই হবে, করতেই হবে, যাদের টিন সার্টিফিকেট খোলা আছে। সেটা আপনি ফেসবুকের জন্যই খোলেন, ইউটিউবের জন্যই খোলেন, জমি কেনার জন্যই খোলেন, সঞ্চয়পত্রের জন্যই খোলেন, কোনো কিছু কেনাকাটার যা যে কারণেই খোলেন। তিনটা কঠিন প্রশ্নের উত্তর সাপেক্ষে আমি আলোচনা শেষ করব। আপনি কোন তারিখ থেকে কোন তারিখে কিনে টিন সার্টিফিকেট খুলেছেন, এর মধ্যে কি আপনার দিতে হবে নাকি দিতে হবে না? তারপরে প্রবাসী ভাইদের ব্যাপারে কি বলছে, রিটার্ন যদি আমি দাখিল না করি তাহলে আপনার কি হতে পারে আপনি যদি দাখিল না করেন। প্রথমত পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে ত্রিশে জুন দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে যারা টিন সার্টিফিকেট খুলেছেন তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে, হবে, হবে। ত্রিশে নভেম্বর হচ্ছে লাস্ট টাইম। আর প্রবাসী ভাই যারা আছেন তাদের কি হবে? তাদেরকে অপশন দিয়ে দিয়েছে, আপনি ইমেলে মানে অনেকভাবে আপনি করতে পারেন, বাট এটা লেখা আছে যে প্রবাসীদের জন্য আয়কর রিটার্ন বাধ্যতামূলক নয়। এটা আমি বারবার বলার পরেও প্রবাসী ভাইরা আমাকে মেসেজ, কল, ভাই আমারটা কি হবে, ভিডিওগুলো তো একটু দেখবেন মনোযোগ দিয়া। আপনাদের রেমিটেন্সেই তো বাংলাদেশ চলে, অস্বীকার করার তো কোনো উপায় নাই। আবার আপনারা আয়কর রিটার্ন মিটার্ন কিসের? হলো আরামসে ঘুমান আপনারা প্রবাসে যারা আছেন, আপনাদের টিন খোলা থাকলেও আপনার নামে আপনার আয়কর রিটার্ন দিতে হবে না, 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 বাধ্যতামূলক না, দিলে দিলেন আর কি। আচ্ছা, এবার রিটার্ন যদি আপনি না দেন তাহলে কি হতে পারে, সেই আলোচনায় যাওয়ার আগে একটু বলে নেই। অনেকেই ভীত সন্ত্রস্ত এবং বলছে ভাই আমার তো কোনো আয় নাই, আমি ফেসবুকের জন্য খুলেছিলাম, তাহলে এখন কি করব? আরেকজন বলছে ভাই আমি তো একেবারে গরিব, রাজমিস্ত্রির কাজ করি, আমি ফেসবুকের জন্য টিন খুলেছিলাম, এখন আমি আয়কর কিভাবে দিব, রিটার্ন কিভাবে দিব? অনেকেই মনে করে যে টিন যেহেতু তার খোলা, এবার মনে হয় আয়কর মানে পয়সা পাতি দিতে হবে। ব্যাপারটা এরকম না। ওইখানে একটা সীমানা নির্ধারণ করা আছে যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যদি আপনার আয় হয়, মানে এর ভিতর যদি অতিক্রম করে সীমানা, এর পরিবর্তিতে আপনার হিসাব কিতাব। এখন আপনি যেভাবে বুঝাইতেছেন আপনি গরিব এটা সেটা, তার মানে এর সীমার ভিতরে আপনি আছেন, আপনি সেখানে ফর্মটা পূরণ করে শুধু এটা রিটার্নটা দাখিল করে দিবেন, বাস আপনার কাজ তো শেষ। আপনার তো ভয় পাওয়ার কিছুই নাই। আপনি সেখানে সবকিছু জিরো না দিয়া একটা আয় দেখাবেন, একটা ব্যয় দেখাবেন। আপনার তো একটা খরচ তো হয়, আপনি খাওয়া দাওয়া করেন না, পোশাক পরিচ্ছদ পরেন না, চিকিৎসা খরচ দেন না, আপনি তো কোনো রকমভাবে জীবনযাপন করেন। সে আপনি গৃহহীন গৃহিণী হন আর ছাত্রই হন, আপনার তো একটা ব্যয় আছে। ওই আয়টা আর ওই ব্যয়টা উল্লেখ করে আপনি অনলাইনে ফর্ম পূরণ করে দাখিল করেন, বাস আপনার কারবার সারা। এখন আপনি এটা করতে চান না, না আমি এটা বন্ধ করে ফেলবো। আমরা কি বন্ধ করা সম্ভব? ওখানে বন্ধের নীতিমালা আপনি সার্চ দিয়ে দেখবেন যে টিন সার্টিফিকেট বন্ধের নিয়মাবলী, এমন নিয়মাবলী মানে আপনাকে দুনিয়া থেকে সরে যেতে হবে, মরতে হবে, তাহলে বন্ধ করতে পারেন। অবস্থাটা এরকম। তাহলে আপনার দরকারটা কি বন্ধ করার প্রক্রিয়া যাবে? আপনি তো দাখিল করলেই পারেন। এখন দাখিল করবেন কিভাবে, দাখিল না করলে কি হবে, সেটারও তো একটা ঘটনা আছে। আপনি একটু ভিডিও দেখবেন যে অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের নিয়ম, শত শত হাজার হাজার ভিডিও আছে, ভিডিও দেখবেন, বসে বসে নিজে পূরণ করে দিতে পারবেন। এখন কারো হেল্প নিতে গেলে সেটা কম্পিউটার দোকানে হেল্প নেন আর আয়কর অফিসে গিয়ে আপনি হেল্প নেন, সেখানে তো আপনার সে যে আপনাকে সময় দিবে তাকে কিছু পয়সাপাতি দিবেন না, পাঁচশো হাজার তো আপনাকে নিবে। আর আপনি যদি এই আপডেট জেনারেশনের হন তাহলে তো আপনি বসে বসে ঘরে বসে দিতে পারবেন ভিডিও দেখেই। আচ্ছা গেল। এবার আপনি আয়কর রিটার্ন না দিলে কি হবে? খেলা এখানে আছে, দিতেই হবে, না দিলে আপনার ঝামেলা আছে। ধরেন আপনি টিন সার্টিফিকেট খুলে বসে রয়েছেন এক বছর, দুই বছর, তিন বছর দেন না। এখন আপনার বাড়িতে কিন্তু এখন বলে দিচ্ছে নোটিশ যাবে, নোটিশের পরবর্তীতে আপনার নোটিশ পাবে, আরে কি হবে, আইনি প্রক্রিয়ায় যাবে, আপনি গ্রেফতারও হইতে পারেন, কিছু করার না, আইনি প্রক্রিয়া যাবে, জরিমানা দিতে হবে, এটা কিছু করার নাই। আপনি যখন ত্রিশে নভেম্বর অতিক্রম হবে, মানে আপনি দেন নাই, তাহলে ওই যে প্রত্যেকটা দিন অতিক্রম করলেন, প্রতিদিনের জরিমানা পঞ্চাশ টাকা আয়কর রিটার্ন দাখিল না করলে, লেখা আছে নিয়মাবলী। এখন আপনার বছরে কত আসবে? আঠারো হাজার টাকার মতো চলে আসবে। পাঁচ বছর পরে কোনো কারণে আপনার আয়কর রিটার্নের কপি লাগবে, কোনো একটা দফতরের কাজে গেছেন যেখানে আপনার আয়কর রিটার্নের কাগজ ছাড়া আপনি ওই কাজ সম্পন্ন করতে পারবেন না, এবার তো আপনার আয়কর অফিসে দৌড়াদৌড়ি শুরু হবে। কিরি ভাই এখন কি হইলো? এখন আয়কর অফিসে গেলেন, আপনার তো তিন বছর রিটার্ন দেওয়া হয় না, তিন বছর জরিমানা কত? তিন বিশে ষাট। এবার এখন কি করবেন? তখন তো আপনার আলগাপাতির খেলা চলবে না, সরকারও ক্ষতিগ্রস্ত হবে, আপনার আলগাপাতি দিবেন, আলগাপাতি নানান জায়গায় ভাগ হয়ে চলে যাবে। তো আপনি কেন রিটার্ন দিলেন না? তাই ত্রিশে নভেম্বরের আগে আপনার আয়কর রিটার্ন দাখিল করতে হবে, বাধ্যতামূলক যারা খুলেছেন প্রবাসী ছাড়া দিতে হবে, কিছু করার নাই তো। এটা এত এত কঠিন কিছু না, এত ভয় পাওয়ার কিছু নাই। মানে আয়কর রিটার্ন দাখিল মানে আপনাকে টাকা দিতে হবে এরকম না। এইখানে মানে আপনি পূরণ করে দিলেন যে আপনার আয় এত ব্যয় এত, আপনি যে সীমা দিছে এই সীমা অতিক্রম করেন না, এর ভিতরে আপনার জীবনযাপন চলে, বাস রিটার্ন পূরণ হয়ে গেল, একটা কপি পেয়ে গেলেন, বাস কারবার সারা। কিন্তু আপনি যদি হেলায় ফেলায় ফালায় রাখেন, যে কোনো সময় আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু জরিমানা সহ সে রিটার্ন দাখিল করে কপি নিয়ে আপনার কাজ সম্পাদন করতে হবে। তাই সচেতন হন, শেয়ার করে ছড়িয়ে দিন। ত্রিশে নভেম্বরের আগে আয়কর রিটার্ন দাখিল করুন। আল্লাহ হাফেজ।